পরীক্ষার পরের আলোচনা হলো মেইন আলোচনা। এই আলোচনায় একজনের ভুল হবে, 10 জনের আবার শেখা হবে। তা এখানে একটা সৃজনশীলের প্রশ্ন ছিল যে রাশিটিতে কয়টি পদ রয়েছে ও কি কি। একটা সৃজনশীলের প্রশ্ন রয়েছে যে প্রথম রাশিতে কয়টি পদ ও কি কি। তা আমি এখানে তো আর পুরো সৃজনশীলটা লিখলাম না, জাস্ট সংক্ষেপে লিখলাম রাশিটিতে কয়টি পদ রয়েছে কি কি। এই রাশিটিতে একজন লিখেছেন, একটা ছাত্র লিখেছে যে রাশিটিতে দুইটি পদ রয়েছে, দুইটি পদ রয়েছে। এক নাম্বার একটা প্লাস আর একটা মাইনাস। একজন স্টুডেন্ট কি লিখেছে? একজন স্টুডেন্ট লিখেছে রাশিটিতে দুইটি পদ রয়েছে, একটা প্লাস একটা মাইনাস। মনোযোগ, একটা রাশিতে কয়টি পদ রয়েছে এটা জানতে হলে আমাদের আবার, আমি আবারও তোমাদের শেখাচ্ছি, পরীক্ষার পরের আলোচনা মেইন আলোচনা। একটা রাশিতে কয়টি পদ রয়েছে এটা কিভাবে শিখবা? একটা রাশিতে পদ রয়েছে সেটা জানতে হলে জানতে হবে যে একটি রাশিতে যতটি প্লাস ও মাইনাস চিহ্ন থাকবে, মাইনাস চিহ্ন থাকবে, পদ সংখ্যা ততটি, পদ সংখ্যা ততটি, পদ সংখ্যা কতটি? ততটি। সেই কারণে মনে হয় স্টুডেন্টটার বুঝতে একটু ভুল হয়েছে যে কি বলছে, একটি রাশি যতটি প্লাস ও মাইনাস চিহ্ন থাকবে পদ সংখ্যা ততটি হবে। তার মানে এই রাশিতে এটা মাইনাস এটা প্লাস, তাহলে ও মনে করছে দুইটা, একটা প্লাস একটা মাইনাস রয়েছে, তাহলে পদ দুইটি রয়েছে। আচ্ছা, প্লাস এবং মাইনাস এগুলা কি কোনো পদ? এগুলা কি? এগুলা হলো চিহ্ন। এগুলা কি? চিহ্ন। তা চিহ্ন কি কোনোদিনও পদ হবে? কৌশল হিসাবে সংজ্ঞাটা যেন মাথায় মনে থাকে এই জন্য আমি এটা এইভাবে তোমাদের শিখিয়েছিলাম, কিন্তু তার নিচে তো উদাহরণও দিয়েছিলাম না, তাহলে ভুল হবে কেন? আসো আমি আবার একটা বড় একটা রাশি লিখে বোঝানোর চেষ্টা করি। এটা একটা রাশি, ঠিক আছে? এখন এই রাশিতে কয়টি পদ রয়েছে? তাহলে আমি কি করব, আগে দেখবো এই রাশিতে চিহ্ন কয়টা রয়েছে, কোন চিহ্ন? প্লাস এবং মাইনাস চিহ্ন। এখন এখানে কি আমি বলছি যে একটি রাশিতে যতটি যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্ন রয়েছে, এটা কি লিখছি? না, এটা কিন্তু লিখি নাই। আমি কি লিখছি যে একটি রাশিতে যতটি প্লাস ও মাইনাস চিহ্ন রয়েছে। আসো দেখি প্লাস এবং মাইনাস চিহ্ন কয়টা। এই যে এর সামনে কোনো চিহ্ন নাই, তাহলে সেটা কি চিহ্ন? তাহলে এখানে একটা ধরতে হবে। আবার এখানে একটা মাইনাস রয়েছে, এই যে গুণ ধরা যাবে না, তাহলে এখানে একটা ধরতে হবে, তারপরে কি এখানে একটা ধরতে হবে। তাহলে কি গুণ তো আর কখনো পদ ধরা যাবে না, প্লাস এবং মাইনাস। তো দেখো তো কয়টা প্লাস মাইনাস, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে রাশিটিতে পদ রয়েছে কয়টি? পদ রয়েছে কয়টি? চারটি। পদ রয়েছে কয়টি? চারটি। কি কি পদ দেখো, এই যে যেমন 5x square, 5x স্কোয়ারের সামনে কি চিহ্ন রয়েছে? প্লাস। তাহলে আমরা এখানে লিখবো যে 5x square একটা, তারপরে মাইনাস এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই লিখলেই হবে, মাইনাস এক্স ওয়াই লেখার প্রয়োজন নাই, দুইটা। এর সাথে আবার গুণ দিয়ে কি আছে? গুণ 3y, ওইটা মিললে একটা, ওইটা মিলে ওইটা একটা আলাদা ধরা যাবে না। যেমন আছে এক্স ওয়াই গুণন 3y, ওই দুইটা মিললে একটা পদ, ওই দুইটা মিললা একটা পদ। তারপরে আবার কি আছে? 7z, এটা একটা পদ, আবার মাইনাস 2yz, তাহলে এখানে লিখবো 2yz একটা পদ, তাহলে চারটা পদ, একটা, দুইটা, তিনটা, চারটা। কি বুঝছো না বুঝো নাই? বুঝছো? রাশি বুঝছো? এখন মনোযোগ, যখন ক্লাস হয় তখন মনোযোগ দিতে হবে। আর পরীক্ষার পরের আলোচনা মেইন আলোচনা, যেটা যতটুকু ভুল থাকে সেটা বোঝা যায়, কি যায় বোঝা যায়।